আসসালামু আলাইকুম, আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি দর্শকদের সাথে কিভাবে বাসায় বসে রেস্টুরেন্ট স্টাইলে কোরিয়ানি চিকেনের রেসিপি তৈরি করতে পারেন সেভাবে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কিছু চিকেন নিয়েছি। আমি এখানে আট পিস লেগ পিস নিয়েছি। আমি চিকেনগুলো আগে থেকে ধুয়ে এরকম ঝর্ণা দিয়ে নিয়েছি। আমি এরকম মাছ বরাবর একটু কেটে নিয়েছি। এক চা চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি দেড় চা চামচ শুকনো মরিচের গুঁড়া নিয়েছি। আপনারা ঝালটা পছন্দ অনুযায়ী দিবেন, কারণ এখানে আমি কোরিয়ান চিকেনটা তৈরি করব। এখানে শুকনো মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। ঝালটা আপনারা একটু পছন্দ অনুযায়ী দিবেন, তারপরে একটু বাড়িয়ে দিবেন। এখানে আমি এক পিস লেবু নিয়েছি। এখানে আপনারা চাইলে লেবুর পরিবর্তনে এক টেবিল চামচ টক দই ব্যবহার করতে পারেন, আর না হলে একদম লেবু দিয়েই কাজটা করে নিতে পারেন। এখন আমি চিকেনগুলো একটু ভালো করে মেখে নেব। আপনারা চাইলেই চিকেনটা মেখে দিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিতে পারেন। আমি এখন রেখে দিব না, আমি সরাসরি রান্নাটা করে নিব। আমি মেখে নিয়েছি। এখানে আমি এক কাপ আটা নিয়েছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারটা নিতে পারেন। আমি শুধু আটাটা নিয়েছি। এখানে আমি হাফ চা চামচ লবণ নিয়েছি। আমি একটু লবণটা মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটা করে চিকেন এভাবে আটাটার সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এইভাবে সবগুলো মিশিয়ে নেব। এখানে আমি কিছু তেল আগে থেকেই একটু লো হিট দিয়ে নিয়েছি। এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। এখন আমি চিকেনগুলো একদম লো হিটে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
আমি চিকেনগুলো একটু ডাবল ভাজা দিব। এখন আমি হালকা করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আমি বাকি চিকেনগুলো ভেজে নিচ্ছি। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে চুলার আঁচটা বেশি বাড়ানো যাবে না, একদম মিডিয়ামে রাখতে হবে। যদি আপনারা চান যে ডাবল ভাজা দিবেন তাহলে সেখানে একবার হালকা ভাজা করে উঠিয়ে নিতে হবে। তারপরে আরেকবার ভাজাটা দিতে, দিতে হলে চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে তাহলে চিকেনটা একটু ক্রিসপি হবে, খেতে ভালো লাগবে। এখন আমি এভাবে উঠিয়ে নিচ্ছি। প্রথমে যে চিকেনগুলো আমি ভেজে নিয়েছি সেটা আমি এখন দিয়ে দিচ্ছি, একটু ঠান্ডা হয়েছে। এখানে আমি বিশ গ্রামের মতো বাটার নিয়েছি। আপনারা বাটারের পরিবর্তে নেই এখানে রেগুলার রান্নার সয়াবিন তেলটাও এক টেবিল চামচ দিয়ে তারপর রান্নাটা করে নিতে পারেন। এখানে আমি তিন কোয়া রসুন আগে থেকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি রসুনটা একটু বাদামি কালার করে ভেজে নেব। আমি রসুনটা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখানে আমি কিছু পরিমাণ টমেটোর সস নিয়েছি। এখানে ওয়ান থার্ড কাপের একটু কম চিলি সস নিয়েছি। এক চিমটি নিয়েছি সাদা গোলমরিচের গুঁড়ো। এখানে আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এক টেবিল চামচ মধু নিয়েছি। এখানে আপনারা চাইলে এক টেবিল চামচ অথবা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা এখানে অ্যাড করতে পারেন। চিনি এক চা চামচ দিয়ে দিতে পারেন। আপনারা চাইলে মধুটা স্কিপ করতে পারেন, কিন্তু মধুটা দিলে খেতে ভালো লাগে। এখন আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
এই কোরিয়ানি চিকেনটা যে এত খেতে সুস্বাদু হয়, এটা বাসায় যদি একবার তৈরি করতে পারেন তাহলে কিন্তু পরিবারের লোকজন কিন্তু অনেক পছন্দ করে খাবে, একদম আপনার ফ্যান হয়ে যাবে সবাই। এখন আমি অল্প করে একটু সাদা তিল দিয়ে তৈরি করে ফেলছি কোরিয়ান চিকেন। যদি কোরিয়ান চিকেন তৈরি করুন, তারপরে দেখবেন আপনার পরিবারের লোকজন আপনার ফ্যান হয়ে যাবে। একবার বাসায় তৈরি করলে রেস্টুরেন্টে আর যেতে চাবে না। যদি আমার কোরিয়ানের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন।
Yeah.